চন্দন যাত্রায় আজকের থেকে শুরু হলো চন্দন পরানো 28 দিন যাবৎ। এই যে জগন্নাথ দেবকে, রাধা মাধব দেবকে চন্দন পরানো হবে, গোপীসোনাকে সবাইকে চন্দন পরানো হবে। তো দেখো আজকের সাজটা কেমন হয়েছে। এরপরে তো মাসি বাড়ি যাবেই, মাসি ওই জন্য আগে স্নান যাত্রায় আবার আসতে হবে, সামনে স্নান যাত্রা আছে, তারপরে তো জানোই রথ আছে।
সামনে স্নান যাত্রা।
তো এখন থেকে এসেছি, মাসি চলে এসেছে জগন্নাথ দেবের কাছে। জগন্নাথকে ক্ষমা চাইতে আসতে পারে না মাসি, তো জগন্নাথকে তোমরা ক্ষমা করো, তোমরা মনে দোষ নিও না মাসি, তোমরা যেও মাসি বাড়িতে। দেবো একটু জগন্নাথ দিতে।
হুম।
এত সাদা করে দিয়েছিস কেন জগন্নাথকে?
কিন্তু গায়ে মাখবে না।
কালো ফুল।
হুম। হাতে হাতে দিয়ে দাও অল্প করে, হাতে। হ্যাঁ, বেশি নাড়িয়ে না, লোল কাটে তো, লড়বড় লড়বড় করে পড়ে যাবে।
তোর
ওর হাত নেই। এতদিন পরে জগন্নাথ যাচ্ছে, জগন্নাথের বিগ্রহের সম্বন্ধে জানে না। চন্দন দেওয়া কত ভালো জানো? ঠাকুরের শান্তি বিধান করা, গরমে ইয়ে থেকে জ্বালার থেকে ঠাকুর চন্দন লাগায়। শুধু চন্দন দেখা যায়, চন্দন আছে, গোপীচন্দন আছে, কর্পূর আছে, অগুরু আছে, গোলাপ জল আছে।
ও চুড়ি মুড়ি নেই?
কার? না না, দাঁড়াচ্ছি, কৃষ্ণ আছে।
এই যে রাধা, এরকম চুড়ি হলে হবে।
পায়ে পায়ে দিয়ে দাও, পায়ে দাও, কৃষ্ণ পায়ে দাও।
আর এখন নিচে হয়তো পার বারণ তো, ওই জন্য।
রাধা দাও, রাধা রাধা পা দেখা যায়, তার সঙ্গে দেখতে নেই। দূর থেকে দাও, এক ফোঁটা দিয়ে দাও, তারপরে সিংহাসন ধরে না, না, এই বা হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, সিংহাসনটা বা হাত দিয়ে ধরে না। হ্যাঁ, ওনার ঠিকঠাক মতো দিল।
আর তুমি জল গৌরনিতাইদেও দিতে হবে, গোপালকে দিতে হবে না?
না, ওদের। গোপাল করতে পারেন। প্রণাম থাকো, প্রণাম থাকো।
মনে দে, মনে কর, মনে দে, একটু চন্দন দিয়ে দে।
তুই শুধু গোপালকে দে, ওই হাত দিয়ে না, এইটা দিয়ে, রিং ফিঙ্গার, রিং ফিঙ্গার দিয়ে, রিং ফিঙ্গার, ওই হাতে, হ্যাঁ ব্যাস, নে নে।
এই যে, এই যে, এই বাম হাত না ডান হাত, এইটা সবাইকে একবার নিয়ে আগে জগন্নাথকে পরিয়ে দাও। এই যে জগন্নাথ আছে।
হুম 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 কপাল কাক দে দে, ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ, এবার বলরাম সুভদ্রাকে দাও, দাও।
হ্যাঁ, এবার মাঝখানে জমতে দাও। হুম।
হ্যালো,
গোপালকে দে, গোপালকে দে।
আমাদের আর 10 মিনিটের মধ্যে হয়ে যাবে, তা যাও চলে যাও, আমি হেঁটে যাচ্ছি, সাড়ে 7টা নেমে
উঠে যাবে তো, বেশি জল বলে আবার নে, আবার নে, আবার নে।
ঠিক আছে চলে যাও, এত ব্যস্ত লোক। ও কতখানি দিয়েছে রে।
জল জল করে নিস না। কি চন্দন এগুলো। হ্যাঁ ব্যাস, ওকে তো পুরো মুখ ঘেটে দিলি পুরো। ওই এই ভেতরে কৃষ্ণটাকে দে, পায়ে দে, পায়ে দে, হ্যাঁ পায়ে দে।
কৃষ্ণ, ওই কৃষ্ণ পায়ে দে, মা তুই পায়ে দিয়ে দে, আমি পায়ে দিতে পারলাম না। দেখো পা না লাগে গুরুদেবের।
ব্যাস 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 ব্যাস। এই আটু নে, শেষ কর।
এই রিং লাইটটা কত নিয়েছে রে?
1500 টাকা নিয়েছিল অনেকদিন আগে, 5-3 বছর আগে। এই কৃষ্ণ পায়ে দাও।
তাহলে তুই তো এটা আমাদের বাড়িতে নিয়ে যেতে পারিস ওই বিশেষ সময়, জগন্নাথ পুজোর সময়।
মনে থাকে না। ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ ঠিক আছে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।